আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি সবাই ভালো আছেন। একটি সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সেটা গুরুত্বপূর্ণ একটি টপিকস যে আমরা অনেকেই দেখছি যে অল্প বয়সে আমাদের চুল পেকে যাচ্ছে। তো এটা আসলে কেন হয়? তো আমরা জানি চুল পেকে যাওয়া একটা স্বাভাবিক বয়সজনিত ব্যাপার। তো বয়স হলে এটা চুল পেকে যায়, এটাকে বলা হয় নর্মাল এজিং প্রসেসে। কিন্তু অনেকের আর্লি এজিং বা প্রিম্যাচিউরলি চুল গ্রেইং হয়ে যাচ্ছে বা চুল সাদা হয়ে যাচ্ছে, সেটা আসলে কেন? তো সেটা অন্যতম একটা কারণ হচ্ছে ক্রনিক স্ট্রেস, ক্রনিক ইনফ্লামেশন, সেই বিষয়গুলো। তো আমরা যখন ক্রনিক কোনো রোগে ভুগতে থাকি, বা যেটা ডায়াবেটিস হতে পারে, কোনো হরমোনাল জনিত কোনো সমস্যা, সেন্ট্রাল ওবিসিটি বা ইনসুলিন রেজিস্ট্যান্সের কজ, অথবা ভিটামিন মিনারেলস ডেফিসিয়েন্সি, অথবা যে কোনো মেটাবলিক জন্য কোনো ডিজিজ যদি হয় তা এবং স্ট্রেস যদি থাকে, তো যে কোনো ইনফ্লামেশনই স্ট্রেস বাড়ে। তো সেই স্ট্রেসগুলো আলটিমেটলি আমাদের এই এজিং প্রসেসের জন্য রেসপন্সিবল। তো আমাদের চুলে যেটা হয়, এটা হেয়ার ফলিকল এবং চুলের এটা রুট, এখানে চুলের গোড়ায় অনেক স্টেম সেল থাকে। তো স্টেম সেলগুলো খুব ইম্পর্টেন্ট। স্টেম সেলগুলো থেকে আমাদের নতুন নতুন চুল যখন পড়ে যায়, নতুন চুল গজায়। তো সেই স্টেম সেলের ফাংশনগুলো ব্যাহত হয় কাজ করতে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে মেলানোসাইট। মেলানোসাইট এমন একটি পিগমেন্ট যেটা কেমিক্যাল, যেটা চুলকে কালো রাখতে সাহায্য করে বা স্কিনকে ডার্ক করে। তো এখন যদি আমার এই ক্রনিক ইনফ্লামেশন থাকে, তাহলে দেখা যাচ্ছে যে মেলানোসাইট পিগমেন্টগুলো সঠিকভাবে কাজ করতে পারে না, তো যে কারণে চুলগুলো আর্লি গ্রেইং হয়ে যাচ্ছে। আর আরেকটা হচ্ছে যে আমি আগেই বললাম যে ক্রনিক স্ট্রেস, এছাড়া আমরা যদি কর্টিসল যদি শরীরে বেড়ে যায়, যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স হলে বাড়ে, অথবা আপনার যদি আপনার স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ মেডিসিন আপনি দীর্ঘদিন আপনার গ্রহণ করেন, তাহলে আপনার এই কর্টিসল লেভেল বেড়ে যাবে। তখন আপনার দেখা যাবে যে এই স্ট্রেস বাড়বে এবং এটা নর এপিনেফ্রিনকে আপনার শরীরে বাড়িয়ে দিবে। এবং নর এপিনেফ্রিনটা এটা এই হরমোনটা যেটা করে সেটা হচ্ছে আপনার চুলের গোড়াতে যে স্টেম সেল আছে, এই স্টেম সেলগুলোকে মাইগ্রেশন করে দূরে সরিয়ে দেয়। হ্যাঁ, যেই কারণে চুল যখন একটা চুল যখন পড়ে যায় তখন সেই স্টেম সেলের সাপোর্টটা পায় না। সেই সাপোর্ট বা ডেফিসিয়েন্সির কারণে পরবর্তী চুলটা যখন হয় তখন সেটা গ্রে হয়ে যায়। সুতরাং আমাদের মূল কারণটা রুট কজে যেতে হবে। রুট কজটা হচ্ছে stress, chronic inflammation, cortisol, insulin resistance, ঠিক আছে? তো এই বিষয়গুলো যখন আমরা অ্যাড্রেস করে এদিকে ফোকাস করতে পারবো, বা কোনো ভিটামিন মিনারেলসের ডেফিসিয়েন্সি, তো তাহলে আমাদের এই আর্লি গ্রেইংটা বা অকালে চুল পেকে যাওয়ার বিষয়টা আমরা প্রিভেন্ট করতে পারবো। তো এখন আমরা এটা থেকে পরিত্রাণের জন্য আমরা আসলে সংক্ষিপ্তভাবে শুনি যে কী কী করতে পারি। তো এটা এখন এপিনেফ্রিনটা হচ্ছে একটা স্টিমুলেটিং একটা সিম্প্যাথেটিক হরমোন। তো সিম্প্যাথেটিক এই হরমোনটা বিভিন্ন স্ট্রেস কন্ডিশনে এটা রিলিজ হয়।
শরীর যত স্ট্রেসে থাকবে তত নরএপিনেফ্রিন রিলিজ হবে। তো এটা কমানোর জন্য বা লো রাখতে গেলে আমাদেরকে পর্যাপ্ত ঘুমাতে হবে, হ্যাঁ, পর্যাপ্ত এবং টাইমলি ঘুমাতে হবে। রাতে যেন আমাদের একটা নির্দিষ্ট ভালো ঘুম হয় সেটা এনশিওর করতে হবে। আর তারপর হচ্ছে আমাদের এক্সারসাইজ, হ্যাঁ, শরীরটা এক্সারসাইজ রেগুলার একটা নির্দিষ্ট পিরিয়ডে এক্সারসাইজ করতে হবে। Vitamin B one, vitamin B ওয়ানটা হচ্ছে ভিটামিন বি ওয়ান হচ্ছে আমাদের থায়ামিন, হ্যাঁ, ভিটামিন বি ওয়ানকে নাম হচ্ছে থায়ামিন। তো এই থায়ামিনটা আমাদের পর্যাপ্ত গ্রহণ করতে হবে। থায়ামিনটা সাধারণত হোল গ্রেইন বা খোসাযুক্ত গ্রেইন যেখানে আছে, হ্যাঁ, সেই যেমন ঢেকি ছাটা চাল বা খোসাযুক্ত যে ভেজিটেবল, ঠিক আছে, এইসব জায়গায় আপনি ভিটামিন থায়ামিন পাবেন। এছাড়া লিভারে পাবেন, অ্যানিম্যাল সোর্সেও পাবেন। তো সেইটা ভিটামিন বি ওয়ানটা পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে হবে। এবং আমাদের স্ট্রেস থেকে, আমাদের লাইফটা এখন খুব হেকটিক হয়ে গেছে, খুব স্ট্রেসের মধ্যে আছি আমরা। তো এই স্ট্রেসটা থেকে যতটা সম্ভব আমাদেরকে বিভিন্নভাবে পরিত্রাণ মানে পরিত্রাণের উপায় খুঁজতে হবে। এটা আমরা মেডিটেশনের মাধ্যমে এটা স্ট্রেস কমাতে পারি, ভালো ঘুমের মাধ্যমে, সঠিক লাইফস্টাইল লিড করার মাধ্যমে, আমাদের ওয়ার্ক প্লেসে বা সাইকোলজিক্যালি আমরা কীভাবে স্ট্রেস কমাতে পারি, ওয়ার্ক প্লেসে এনভায়রনমেন্ট ঠিক করা, বাসার পরিবেশ এনভায়রনমেন্ট ঠিক করা, এছাড়া প্রয়োজনে আপনার সঠিক মেডিকেশন গ্রহণ করার মাধ্যমে আপনার স্ট্রেসটা কমিয়ে রাখতে হবে, ঠিক আছে। তো আমরা এই বিষয়গুলো যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমাদের ওভারঅল এই আর্লি প্রিম্যাচিওর যে গ্রেইং অফ the hair, এটা আমরা প্রিভেন্ট করতে পারবো, হ্যাঁ, অকালে চুল পাকাটা আটকাতে পারবো। তো যাই হোক, এই মেসেজটা দেওয়ার জন্য আপনাদের সামনে আসা। সবাই ভালো থাকবেন। নেক্সট আরেক আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।